আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা খুব সহজে রোপণ করা যায় অথবা এই ঘাসটা খুব সহজে বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটা অনেক মোটা হয়ে থাকে। যদি আপনি গরুর খামার করতে চান তাহলে অবশ্যই তাইওয়ান হাইব্রিড ঘাস আপনি চাষ করবেন। দেখেন, তাইওয়ান হাইব্রিড ঘাস বর্তমানে একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাসটা খুব দ্রুত গতিতে কিন্তু আপনার হয়ে থাকে। এই ঘাসটা যখন আপনি দেখা যায় প্রথম রোপণ করলে আপনি 2 মাসের মধ্যেই আপনি কাটতে পারবেন। যখন একবার কাটবেন, সর্বোচ্চ গেলে আপনার 20 দিন পর পরে আবার এটা কিন্তু কেটে কেটে খাওয়াতে পারবেন। আপনি এত বড় করবেন না তো, এত বড় তো করার যুক্তি নাই। কিন্তু আপনি যখন দেখবেন এই যে এরকম হয়েছে, এই যে এরকম হয়েছে, তখনই আপনি কেটে খাওয়াতে পারবেন। এতটুকু হয়েছে, হয়তো 5 থেকে 7 ফিট পর্যন্ত হয়েছে, ওই সময় আপনি কেটে খাওয়াবেন তাহলেই হবে। কিন্তু আপনার এই এত বিশাল বড় লম্বা আপনার বানানোর দরকার নাই। আর যদি আপনার মেশিন থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে 12 ফিট হোক আর 16 ফিট হোক আর 20 ফিট হোক, যতটুকুই হোক না কেন আপনি কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু আপনি লম্বা হলে কিন্তু যত লম্বা হবে ঠিক তত কিন্তু আপনার বেশি লাভ হবে। তো এটা লম্বা হলে কিন্তু আপনার লোকসান নাই যদি আপনার মেশিন থাকে। আর মেশিনের যদি না থাকে ওই ক্ষেত্রে আপনার 5 থেকে 7 ফিট এর মধ্যে আপনি কেটে খাওয়া, যদি গরু থাকে গরুকে খাওয়াইবেন তাহলে কিন্তু আপনার আবার দ্রুত গতিতে আবার কিন্তু চারাটা নিচ থেকে আবার উঠবে। তো দেখা যায় আপনার যদি মেশিন থাকে ওই ক্ষেত্রে দেখা যায় আপনার বড় হলে হোক সমস্যা নাই, বড় হলে দেখা যায় আপনার যত বড় হইব আপনার ঘাসও বেশি হব। সেটা আপনার যদি মেশিন থাকে মেশিনের ক্ষেত্রে। আর যদি মেশিন না থাকে তাহলে আপনার এই 5 থেকে 7 ফিটের মধ্যেই আপনি কেটে খাওয়াতে পারবেন। দেখা যায় 4 ফিট হলেই কিন্তু আপনি কেটে খাওয়ানো শুরু করতে পারেন। 4 ফিট অথবা 5 ফিট হলেই কেটে খাওয়ানো শুরু করতে পারেন। এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই তাইওয়ান হাইব্রিড ঘাস, এই ঘাসটা খুব সহজে কিন্তু আপনার রোপণ করতে পারেন। এই ঘাসটা কিন্তু খুব সহজেই বৃদ্ধি হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই জমিটা এই যে দেখতে পাচ্ছেন, এই একেবারে এই প্রান্ত থেকে আপনার এই যে আমি দেখাচ্ছি আপনার ওই প্রান্ত পর্যন্ত, এখানে প্রায় আপনার 200 ফিট জায়গার মতো আপনার আছে। এটা হলো প্রস্থ। হ্যাঁ, তারপরে এটা আপনার এই যে ওইদিকে কিন্তু অনেক জমি রয়েছে, কিন্তু এখানে প্রায় 700-800 ফিটের উপরে হবে, এত বিশাল একটি লম্বা একটা জমি। তো দেখেন ভাই, যদি আপনারা এই তাইওয়ান হাইব্রিড ঘাসের যদি আপনারা পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা এবং কি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।